ভোলার লালমোহন উপজেলায় এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের শীর্ষস্থান অর্জন করেছে Lalmohan Hamim residential school and college. প্রতিষ্ঠানটি থেকে এবছর এসএসসি পরীক্ষায় একশো পাঁচ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পঁয়তাল্লিশটি জিপিএ ফাইভ সহ পুরো জেলার মধ্যে শতভাগ পাশের রেকর্ড অর্জন করেছেন হামিম রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। এছাড়া এই প্রতিষ্ঠানের আটান্ন জন শিক্ষার্থী এ গ্রেড ও দুজন শিক্ষার্থী এ মাইনাস পেয়েছেন। এদিকে বৃহস্পতিবার প্রকাশিত এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ লালমোহন উপজেলার সকল শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহ আজিজ।
দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। উক্ত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে সকল পরীক্ষার্থীকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমরা এই পরীক্ষাটা অত্যন্ত স্বচ্ছতার সাথে নিতে পেরেছি। আর এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারেনি তাদেরকে অনুরোধ করব আগামী বছর আরও ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষায় বসার জন্য। আমার বিশ্বাস তারাও পরবর্তীতে ভালো।